আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে। সো তোমরা যারা ক্লাস 8-এর স্টুডেন্টরা আছো, তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার জন্য আসলে বিজ্ঞানটা কিভাবে পড়তে হবে বা কিভাবে পড়বা তোমরা, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং আজকের ভিডিওতে দুই টাইপের স্টুডেন্ট নিয়ে কথা হবে, যারা হচ্ছে একদম শুরু থেকে মোটামুটি ভালো মতো পড়ছো এবং যারা খুব বেশি পড়ো নাই, এভারেজ যে স্টুডেন্টগুলো আছো তোমাদের জন্য কিন্তু ভিডিওর শেষে কিছু টিপস থাকবে। আচ্ছা, সো আসো আমরা ভিডিওতে চলে যাই। ফার্স্টেই আমরা যে বিষয়টা আলোচনা করব, যারা হচ্ছে অ্যাক্টিভ স্টুডেন্ট আছো, যারা হচ্ছে একদম শুরু থেকে খুব ভালো মতো পড়ছো, এখন তোমাদের টার্গেট হচ্ছে যে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে কিভাবে তোমরা সিলেবাসটা শেষ করবা, তাদের জন্য ফার্স্টেই কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে, দেখো তোমার ফার্স্টে একটা টার্গেট ঠিক করতে হবে। টার্গেট ঠিক করতে হবে যে তুমি কতদিনের মধ্যে সিলেবাসটা শেষ করতে চাও, বা বিজ্ঞান যে বইটা আছে, শুধুমাত্র বিজ্ঞান পড়লেই তো হবে না, বিজ্ঞানের সাথে তো আরও কিছু সাবজেক্ট আছে তোমাদের স্কলারশিপের জন্য। ম্যাথ আছে, বাংলা আছে, ইংলিশ আছে, বিজিএস আছে, তো সবগুলোই তো পড়তে হবে পাশাপাশি, শুধু তো বিজ্ঞান পড়বে না। তো তোমার একটা টার্গেট থাকতে হবে যে বিজ্ঞানটা তুমি কতদিনের মধ্যে শেষ করতে চাও। তো তুমি একদম মিনিমাম একটা সময় ধরবা, তুমি ধরতে পারো 1 মাস, ঠিক আছে? তুমি যদি 1 মাস টার্গেট করো যে আমি 1 মান্থের মধ্যে এই বিজ্ঞান বই পুরাটা শেষ করব, সেক্ষেত্রে তুমি ধরে নাও যে 1 মান্থে শেষ করতে না পারলেও তুমি 1.5 মান্থের মধ্যে শেষ করতে পারবা বা 2 মান্থের মধ্যে শেষ করতে পারবা। কিন্তু তোমার যদি টার্গেটটাই এমন হয় যে আমি 3 মাসে শেষ করব, তখন তুমি 3 মাসে শেষ করতে পারবা না ভাইয়া। তখন তুমি দেখবা যে তোমার 5 মাস লেগে যাচ্ছে। বা তুমি টার্গেট ঠিক করলা যে তুমি অনেক বেশি সময় ধরে পড়বা বা 2 মাসে শেষ করবা, সেই সময় দেখবা যে 3 মাস লেগে যাচ্ছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব যত কম সময় ধরা যায়, আমি ধরবো হচ্ছে 1 মাস, 1 মাসের মধ্যে বিজ্ঞান বইটা আমরা শেষ করতে চাই। তো সেই ক্ষেত্রে তুমি দেখবা যে 1 মাসের চেয়ে একটু বেশি লাগবে, হয়তো 1.5 মাস বা 2 মাসের মতো সময় লাগবে তোমার বিজ্ঞান বইটা শেষ করতে, কারণ তোমার বিজ্ঞানের পাশাপাশি অনেকগুলো সাবজেক্ট পড়তে হচ্ছে। আচ্ছা, এইবার আসো যে বিষয়টা ঠিক করতে হবে, যারা অ্যাক্টিভ স্টুডেন্ট আছো, এভারেজ স্টুডেন্টের জন্য আমি অ্যাক্টিভ স্টুডেন্টের যে কথাগুলো বলবো এগুলো তো ফলো করবাই, পাশাপাশি কিছু এক্সট্রা কাজ করতে হবে, সেগুলো আমি পরে বলতেছি। তো যারা অ্যাক্টিভ স্টুডেন্ট আছো, তোমার এখন না একটা রুটিন তৈরি করতে হবে। রুটিন মানে এমন না যে তুমি হচ্ছে সকাল 11টা থেকে 12টা পর্যন্ত এই বিষয়টা পড়বা, এমন না। হ্যাঁ, তোমার হচ্ছে মাথার মধ্যে কিছু বিষয় সেট করে নিতে হবে। যেমন তোমার মাথার মধ্যে এটা সেট করে ফেলতে হবে যে তোমার যে বিজ্ঞান বইটা আছে, সায়েন্স বই, সায়েন্স বইয়ের অধ্যায় কয়টা আছে, তো অধ্যায়টা তোমার ভাগ করে ফেলতে হবে। যেমন সায়েন্স বইয়ের তোমাদের অধ্যায় কিন্তু 14টা। এখন এই 14টা অধ্যায়ে অন এভারেজ কিন্তু 10 পেজ করে আছে প্রত্যেকটা অধ্যায়ে। 14টা অধ্যায়ের প্রত্যেকটাতে অন এভারেজ 10 পেজ করে আছে। 10 পেজে একটা করে অধ্যায়। তাহলে মোট কয়টা পেজ হচ্ছে? 140 পেজ হচ্ছে। আমি ধরে নিলাম যে 150 পেজ।
150 পেজ। তো তোমার যেই বিষয়টা এখন করতে হবে, তুমি যেহেতু এক মাসে শেষ করবা ভাবছো, তাহলে তোমার প্রতিদিন কয় পেজ করে পড়তে হচ্ছে বলো তো? এক মাসে 30 দিন, তার মানে কি প্রতিদিন তুমি যদি 5 পেজ করে পড়ো, এক মাস পড়লে তোমার পড়াটা কিন্তু শেষ হবে, মানে বইটা পড়া শেষ হবে, ঠিক আছে? সো তোমার ফার্স্ট অধ্যায়টা তুমি আগে সিলেক্ট করো যে তোমার 14টা অধ্যায় আছে, 14টা অধ্যায় হচ্ছে 150 পেজ আছে। তো তুমি ধরে নাও যে প্রতিদিন 7 থেকে 8 পেজ বা 10 পেজ, একটা করে অধ্যায় যদি পড়ো, সেক্ষেত্রে কি 10 পেজ করে তোমার পড়তে হবে, তাই না? 10 পেজ করে তুমি পড়বা অন এভারেজে, তুমি এটা ধরে রাখো। আচ্ছা, 10 পেজ পড়া তো খুব বেশি কঠিন না। এখন শুধুমাত্র 10 পেজ নয়, এর সাথে আরও কিছু এক্সট্রা বিষয় পড়তে হবে। কি পড়তে হবে একটু পরে বলতেছি। আচ্ছা, এরপরে দেখো তোমার অধ্যায়টাকে তুমি ফার্স্টে ভাগ করে ফেললা, এইবার তোমার সময়টাকে ভাগ করতে হবে। সময় তুমি বিভিন্নভাবে ভাগ করতে পারো ভাইয়া। যেমন তুমি ধরে নাও যে একদিনে আগে ঠিক করো যে একদিনে তুমি কত ঘন্টা পড়ো, রেগুলার কত ঘন্টা করে পড়তেছো। তুমি ধরে নাও যে তুমি 6 ঘন্টা পড়ো দিনে, 6 আওয়ার পড়ো। এখন 6 ঘন্টা তো তুমি শুধু বিজ্ঞান পড়বা না, তোমার তো আরো সাবজেক্ট আছে, ম্যাথ পড়বা। তো তুমি বিজ্ঞানের পেছনে ধরে নাও যে তুমি 2 ঘন্টা দাও, বিজ্ঞানের পেছনে ধরে নাও যে তুমি 2 ঘন্টা দিবা। এই বিষয়টাও ঠিক করে ফেলতে হবে তোমার, ঠিক আছে? যে 6 ঘন্টা তুমি পড়তেছো এর মধ্যে, আচ্ছা এই 6 ঘন্টা কিন্তু তোমার স্কুল, প্রাইভেট কোচিং এগুলোর বাইরের পড়াশোনা, অর্থাৎ নিজের সেলফ স্টাডি যেটাকে বলতেছি। তো তুমি ধরো নাও যে বিজ্ঞানটা তুমি 2 ঘন্টা পড়বা বা 1.5 ঘন্টা পড়বা, এই বিষয়টা তুমি ঠিক করে ফেলো যারা হচ্ছে অ্যাক্টিভ স্টুডেন্ট আছো। ওকে, সো এই 2 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে আসলে কি কি তুমি কাভার করবা? তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি হচ্ছে যে বইয়ের 10 পেজ তুমি পড়বা। এই যে এখানে যে 10 পেজ, এই 10 পেজ তুমি পড়বা, 10 পেজ পড়বা। এই 10 পেজ পড়ার পরে তোমার দেখবা যে একটা অধ্যায় 10 পেজ পড়লে তো একটা অধ্যায় শেষ হয়ে যাচ্ছে, তাই না? সো এই একটা অধ্যায়ের শেষে তোমার কিছু কিন্তু সিকিউ থাকে, এমসিকিউ থাকে, সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়। তো সেই অল্প কিছু সিকিউ আছে সেগুলো তুমি সলভ করবা, এমসিকিউ আছে সেগুলো সলভ করবা, অ্যান্ড then তুমি চলে যাবা তোমার যে কোনো একটা গাইডে, সেটা হতে পারে হালকেনস্টাইনের কোনো একটা মাস্টার বুক হতে পারে, ঠিক আছে? সো তুমি হচ্ছে গাইডে যাবা, গাইড বইয়ে গিয়ে সেইখান থেকে কিন্তু তুমি প্রশ্নগুলো সলভ করবা। এরপরে তুমি হচ্ছে এমসিকিউ এর জন্য আলাদাভাবে কোশ্চেন সলভ করবা, হ্যাঁ, গাইড বই থেকে তুমি কিন্তু এমসিকিউ সলভ করবা। ওকে, সো এই যে সময়টা ভাগ করে নিলা, সময়টা ভাগ করে নিয়ে তুমি হচ্ছে এই যে 10 পেজ এর সাথে আরও যা কিছু আছে এগুলো হচ্ছে পড়বা। তোমার যদি প্রিপারেশনে ঘাটতি থাকে, তোমার জন্য একটা সহজ সলিউশন দিই। তোমরা যারা এতদিন ধরে পড়ছো কিন্তু তারপরেও তোমার কাছে মনে হচ্ছে যে আচ্ছা আরেকটু পড়লে, আরেকটু যদি প্রিপারেশনটা বেটার করতে পারতাম, তোমাদের জন্য আমাদের কিন্তু Hulkenstein থেকে একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে শিওর স্কলারশিপ প্রোগ্রাম। এখানে কিন্তু তোমার হচ্ছে যতগুলো অধ্যায় আছে, বাংলা থেকে শুরু করে বিজিএস পর্যন্ত যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় কিন্তু কাভার করা হয়েছে, ঠিক আছে? সবগুলার 40+ কম্প্যাক্ট বেসিক একাডেমিক ক্লাস পাবা। এর সাথে সাথে তুমি যেটা পাবা 10+ ডাউট সলভিং ক্লাস পাবা একদম লাইভে, ঠিক আছে? তোমাদের যার সমস্যা আছে একদম লাইভে এসে আমরা ভাইয়ারা তোমাদের প্রত্যেকটা সমস্যা কিন্তু সলভ করে দিব। এরপরে দেখো তুমি হচ্ছে স্কলারশিপ সাজেশন বুকের ইবুক ভার্সনটা পাবা। এরপরে তুমি হচ্ছে 100+ এক্সাম দিতে পারবা, ঠিক আছে? এক্সামটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। তো যাদের মনে হচ্ছে যে আচ্ছা ভাইয়া আমার তো এক্সামের কিছুটা ঘাটতি, সরি আমার পড়ার কিছুটা তো ঘাটতি চলে মানে আছে কোনো একটা অধ্যায়ে, কোনো স্পেসিফিক অধ্যায়ে হইতে পারে, বা পুরা বইটার উপর হইতে পারে, বা কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে হইতে পারে, তো তার জন্য কিন্তু তোমরা এই কোর্সটা করতে পারো। ওকে, আচ্ছা, সব কিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যত কিছু এই কোর্স সম্পর্কে ইনফরমেশন সেটা তুমি চেক করবা। আসো আমরা ভিডিওতে আবার ফিরে যাই। তুমি সময়কে এই যে এইভাবে ভাগ করতে পারো, অথবা তুমি সময়কে আরো কিছু উপায়ে ভাগ করতে পারো। দেখো তুমি সময়টাকে আরো একটা কাজ করতে পারো। আমরা যেহেতু ধরছি 30 দিন, এক মাস, এক মাসে শেষ করব, অর্থাৎ 30 দিন, 30 দিন আমরা চাই শেষ করতে। সো তুমি যে কাজটা করতে পারো ভাইয়া, তুমি এই 30 দিন সময়টাকে ভাগ করে ফেলতে পারো। হ্যাঁ, আমরা 30 দিন, 30 দিনে কিভাবে পড়বো, কতটুকু পড়বো, সেটার জন্য তুমি 30 দিনটাকে আরো ছোট করে ফেলতে পারো। তাহলে 30 দিনে কত সপ্তাহ বলো তো? 4 উইক, তাই না? সো 30 দিনে কত উইক? 4 উইক। তাহলে 4 উইকে তুমি তোমার কয়টা করে অধ্যায় রিভিশন দিতে হচ্ছে বলো তো? তুমি ধরে নাও যে 4 উইকে প্রতি উইকে তুমি হচ্ছে 3টা করে অধ্যায়, হ্যাঁ 3টা করে অধ্যায় তুমি হচ্ছে রিভিশন দিবা। এইভাবে তুমি হচ্ছে তোমার সময়টাকে ভাগ করে ফেলতে পারো। তাহলে তুমি হচ্ছে এইভাবেও সময়টাকে ভাগ করবা যে তুমি হচ্ছে প্রতিদিন 2 ঘন্টা করে সময় দিবা বা 1.5 ঘন্টা করে সময় দিবা, এইভাবেও তুমি সময়টাকে ভাগ করবা। অ্যান্ড তুমি হচ্ছে এই যে প্রতি উইকে প্রতি 7 দিনে তুমি 3টা করে অধ্যায় কাভার করবা। খুব বেশি কিন্তু কঠিন না। তুমি যে কাজটা করতে পারো, তোমার হচ্ছে যেই অধ্যায়টাতে সমস্যা আছে তোমার কাছে মনে হচ্ছে সেটার ক্লাস করে নিতে পারো। ক্লাস করার পরে তুমি জাস্ট ক্লাসের মধ্যে তো পুরো অধ্যায়টাকে পড়াই দিচ্ছি, তাই না? তুমি সেটাকে নোট বানাইতে পারো। নোট বানানোর পরে তুমি হচ্ছে গাইডে যে এমসিকিউগুলো আছে, সিকিউগুলো আছে, সেগুলো তুমি সলভ করে ফেলো। আচ্ছা, তুমি আরও একটা কাজ করতে পারো, সময়টাকে তুমি এভাবে ভাগ করে ফেলতে পারো। হ্যাঁ, তুমি হচ্ছে আজানের যে সময়টাকে, আজানের যে সময়গুলো আছে, যেমন ফজর, দিনটাকে তুমি ৫টা ভাগে ভাগ করে ফেলতে পারো। হ্যাঁ, তুমি দিনটাকে কি করতে পারো ভাইয়া? ৫টা ভাগে ভাগ করে ফেলতে পারো। দেখো এই সময়টা হচ্ছে ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এবং এশার পরে রাত ১২টা পর্যন্ত। এরকম তুমি ভাগে ভাগ করে ফেলতে পারো, পোর্শনে ভাগ করলা বিভিন্ন, ঠিক আছে? তো তুমি ধরে নাও যে এই পোর্শন আকারে পড়তে পারো যে তুমি হচ্ছে জোহর থেকে আসর পর্যন্ত এই সময়ের মধ্যে তুমি ২ ঘন্টা পড়বা বা ৩ ঘন্টা পড়বা, ঠিক আছে? এইভাবেও তুমি বা এই সময়টাতে তুমি হচ্ছে সায়েন্সের জন্য রাখতেছো, এইভাবে তুমি পড়তে পারো। আচ্ছা, এবং আরেকটা টিপস তোমাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে ভাইয়া তুমি যখন পড়বা তোমার যে সাবজেক্টগুলো মুখস্থ হয় না সেগুলা বা মুখস্থ করতে হয়, হ্যাঁ, তোমার যে সাবজেক্টগুলো তোমাকে অনেক বেশি প্যারা দেয়, মানে এই বিজ্ঞানের মধ্যে যে অধ্যায়, কিছু অধ্যায় আছে না যে মুখস্থ করে রাখতে হয়, মাথায় থাকে না, তুমি পড়ো বারবার ভুলে যাচ্ছ, এরকম অধ্যায়গুলা পড়ার শুরুতেই পড়ে ফেলবা। ধরে নাও যে তুমি হচ্ছে খুব ভোরে উঠছো, তুমি হচ্ছে ফজরের নামাজে পড়ে তুমি হচ্ছে পড়তে বসছো, খুব ভোরে পড়তে বসছো, তো তুমি যেই সাবজেক্টগুলো কঠিন সেগুলো ফার্স্টেই পড়ে ফেলবা। কেন পড়ে ফেলবা? কারণ এই সময় কিন্তু তোমার ব্রেনটা ফ্রেশ থাকে, বুঝছো? তো এই কারণে তুমি চেষ্টা করবা যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠার পরেই যেই সাবজেক্টগুলো তোমার কাছে, মানে যে অধ্যায়গুলো কঠিন লাগতেছে সেই অধ্যায়গুলো পড়ে ফেলার। এবং পড়ার সময় আরেকটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি অবশ্যই হাইলাইটার ইউজ করবা। ওকে, বিভিন্ন কালারের হাইলাইটার আছে, যে অধ্যায় যে লাইনগুলো তোমার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ বা ভাইয়ারা বলে দিবে যে অধ্যায়গুলো ক্লাসের মধ্যে যে এই টপিকগুলা বা এই লাইনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসতে পারে, সেগুলো তুমি হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখবা। বুঝতে পেরেছো? আচ্ছা, কারণ হচ্ছে কি জানো, তুমি যখন পরীক্ষার আগের রাতে তোমার হাতে সময় নাই, তোমার হাতে হয়তো বা পরীক্ষার আর 2 ঘন্টা আছে, সেই সময় কি তুমি পুরো বই পড়ার সময় পাবা? না, তুমি তখন হাইলাইটার দিয়ে মার্ক করা যে লাইনগুলো আছে শুধুমাত্র সেগুলো পড়লেই কিন্তু তুমি 100% কমন পাবা পরীক্ষায়। আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রশ্ন অনুশীলন। তুমি বই পড়ছো, গাইড পড়ছো, সবকিছুই পড়ছো, এখন তোমার হচ্ছে প্রশ্ন অনুশীলন করবা অ্যান্ড এক্সাম দিবা, ঠিক আছে? এর সাথে আরেকটা বিষয় অ্যাড হবে, সেটা হচ্ছে তোমার এক্সাম দিতে থাকতে হবে। ওকে, সো অ্যাক্টিভ স্টুডেন্ট যারা আছো, যারা এতদিন ধরে সবকিছুই পড়ছো, তোমরা চাচ্ছ যে আরও এই এক মাসের মধ্যে তোমরা সিলেবাসটা আবারও একবার রিভিশন দিবা, আর আরও একবার তুমি ঝালাই করবা প্রত্যেকটা অধ্যায়, সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে এইভাবে এই স্ট্র্যাটেজি ফলো করে তোমরা হচ্ছে পড়বা। এখন আসো যারা এভারেজ স্টুডেন্ট আছো, তোমাদের কাছে প্রথম যে রিকোয়েস্টটা থাকবে ভাইয়া, তোমরা যারা এখনই মানে তোমাদের হয়তো বা মন ভেঙে গেছে অনেকের যে তোমার চেয়ে অনেকে বেশি প্রিপারেশন নিয়ে ফেলতেছে বা অনেকে অনেক কিছু পড়তেছে, অনেক সময় ধরে পড়তেছে, হ্যাঁ, বা তুমি ওই স্টুডেন্টটার মতো ভালো না, তোমার হয়তো বা বৃত্তি হবে না, এমন যারা আছো, তোমার মনের মধ্যে ফার্স্টে বিশ্বাসটা নিয়ে আসো যে তুমি বৃত্তি পাবা।
ঠিক আছে? সো নিজের প্রতি বিশ্বাসটা অনেক বেশি জরুরি, বুঝছো? বিশ্বাসই অনেক সময় মানে মানুষকে অনেক দূর নিয়ে যাইতে পারে। একটা কথা আমাকে খুব মোটিভেট করে যে তোমার মেধার ঘাটতি থাকতে পারে, কিন্তু পরিশ্রম দ্বারা সেই মেধার ঘাটতি পূরণ করা যায়। তো এই সময়টাতে তোমার যে কাজটা করতে হবে, পরিশ্রম। একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পরিশ্রম। পরিশ্রম। এই যে দেখো, যারা হচ্ছে অ্যাক্টিভ স্টুডেন্ট, যারা হচ্ছে এতদিন ধরে পড়ছে, তোমার টার্গেট থাকবে যে তুমি এই যে কয়দিন সময় আছে তুমি তাদের চেয়ে 1 মিনিট হলেও প্রতিদিন বেশি পড়বা। তারা কেন ভালো স্টুডেন্ট? কারণ তারা তোমার চেয়ে অন্তত একটু হলেও বেশি পারে পড়ে। তো তোমার এখন টার্গেট থাকবে যারা হচ্ছে খারাপ করছো এতদিন ধরে, বা তুমি হচ্ছে চাচ্ছ এখন ভালো করতে, তোমার টার্গেট থাকবে যে যারা হচ্ছে ভালো করতেছে বা তোমার চেয়ে যারা ভালো বেটার, তাদের চেয়ে 1 মিনিট হলেও তোমার বেশি পড়া। এটা হচ্ছে তোমার ফার্স্ট টার্গেট, ঠিক আছে? সো তোমার এখন যে কাজটা করতে হবে, হার্ড ওয়ার্ক, প্রচুর পরিমাণ হার্ড ওয়ার্ক করতে হবে। তাহলে নিজের প্রতি তুমি ফার্স্টে বিশ্বাস নিয়ে আসো, হার্ড ওয়ার্ক শুরু করো, পড়ার ডিউরেশনটা বাড়াও, ঠিক আছে? যে কথাটা এতক্ষণ ধরে বললাম যে তোমার টার্গেট হবে তোমার আশেপাশে যারা হচ্ছে তোমার চেয়ে বেটার করতেছে তাদের চেয়ে একটু হলেও বেশি পড়া। তুমি চাইবা যে আরো বেশি পড়তে। এবং শেষ যে তোমার কাছে পরামর্শ সেটা হচ্ছে ভাইয়া, এই যে এইখানে আমরা ভাইয়ারা যারা পড়াচ্ছি সবাই কিন্তু ঢাকা ভার্সিটি, সবাই কিন্তু হচ্ছে ভালো ভালো ভার্সিটি থেকে পাশ করা না, এখনো আমরা পড়ালেখা করতেছি। সো ভাইয়ারা আমরা যেটা ক্লাসে করাবো বেশ কিছু অ্যাডভান্স বিষয় আমরা পড়াই, সো সেই জিনিসগুলো না নোট করে ফেলবা, সেই জিনিসগুলো নোট করে ফেলবা এবং এই নোটটা তোমার কাছে রেখে দিবা, নোটটা মাঝে মাঝে তুমি হচ্ছে রিভিশন দিবা। তাইলে কি হবে জানো, সেই ক্ষেত্রে তোমার হচ্ছে এই যে নোটটা যে তুমি হচ্ছে পড়তেছো, এর মাধ্যমে তোমার অ্যাডভান্স যে বিষয়গুলো সেগুলো কিন্তু তোমার মেমোরিতে গেঁথে যাচ্ছে এবং তুমি কিন্তু অন্যান্য স্টুডেন্টের চেয়ে তখন ভালো করবে। অর্থাৎ নোট করে পড়বা অ্যান্ড হাইলাইট করে পড়বা, এই দুটা গুরুত্বপূর্ণ অনেক। শেষে একটা বোনাস টিপস দিব তোমাদেরকে, বোনাস টিপস দিয়ে শেষ করব। বোনাস টিপস হচ্ছে, আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করি তো ভাইয়ারা, তোমরা যারা আছো ভিডিওটা দেখবা, তোমাদেরকে একটা প্রশ্ন করি তো। আচ্ছা বলো তো, যারা হচ্ছে হাফেজ, অনেক ছোট বয়সে কিন্তু অনেক ছেলে মেয়ে কিন্তু হাফেজ হয়ে যাচ্ছে, তাই না? তো যারা হচ্ছে হাফেজ তারা কিভাবে পুরো একটা কুরআন মুখস্থ করে ফেলে? কি আশ্চর্যের বিষয় না? তো তাদের কাছে তাদের যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে, তারা যে কাজটা করে, তারা হচ্ছে প্রতিদিন ধরে নাও যে হাফ পেজ করে পড়ে, এবং হাফ পেজ তুমি দেখবা যে ধরে নাও যে আজকে সে হাফ পেজ পড়লো বা অর্ধেক পেজ পড়লো, আজকেই এই অর্ধেক পেজটা বারবার রিভিশন দিচ্ছে এবং পাশাপাশি আগের দিন কি পড়ছে, আগের 3 দিন কি পড়ছে বা আগের 4 দিন কি পড়ছে সেটাও রিভিশন দিচ্ছে। অর্থাৎ তারা যে কাজটা করে, তারা হচ্ছে ধরে নাও যে কোনো একটা তোমার ধরে নাও যে কোনো একটা বই হচ্ছে 100 পেজ, তারা যে কাজটা করে আজকে ধরে নাও যে ৫ পেজ পড়লো, কালকেও কি করবে? কালকেও ৫ পেজ পড়বে, বা কালকে হচ্ছে ২ পেজ পড়বে, ২ পেজ পড়বে, ঠিক আছে? এখন এই যে ২ পেজ পড়ার আগে তারা কি করে জানো? এই যে ৫-৫টা রিভিশন দিয়ে দেয়। তারপরের দিন ধরে নাও যে তারা হচ্ছে আরো ২ পেজ পড়বে। তাহলে এই যে ২ পেজ পড়ার আগে তারা যে কাজটা করে, এই যে ৫ আর ২ ৭, এই ৭ পেজ আবার রিভিশন দিয়ে দেয়। এই কারণে তারা কিন্তু ভোলে না, তারা কিন্তু প্রতিদিন রিভিশনের উপর আছে, রিভিশন, রিভিশন, রিভিশন। তো তোমার এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে বোনাস টিপসটা হচ্ছে তোমার রিভিশনের উপর থাকতে হবে, রিভিশনের উপর থাকতে হবে। তুমি বিশ্বাস করো, এই একটা কাজ যদি তুমি প্রতিদিন করো, তুমি অন্যান্য যে কোনো স্টুডেন্টকে তুমি টপকায়ে সামনের দিকে আগাইতে পারবা, ঠিক আছে? তোমার যে কাজটা করতে হবে, প্রতিদিন সারাদিন ধরে যা পড়ছো, সারাদিন ধরে যা কিছু পড়ছো, ঘুমানোর আগে একবার রিভিশন দিবা এবং ঘুম থেকে ওঠার পরে ওই জিনিসগুলো একবার নজর দিয়ে দেখবা। তোমাকে পড়তে বলতেছি না, আবার পড়তে বলতেছি না, তুমি জাস্ট একবার নজর দিয়ে দেখবা, তাইলেই দেখবা যে তুমি অনেক দূর আগায় যাবা, ঠিক আছে? সো তুমি এই যে দেখো অনেকগুলো স্ট্র্যাটেজির কথা বললাম, অনেক কিছু বললাম, এই জিনিসগুলো একটু ফলো করো ভাইয়া। আশা করি তোমার বিজ্ঞান প্রিপারেশনটা অনেক অনেক বেটার করতে পারবা তুমি। এবং অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু সেম পরামর্শটাই দেওয়া যায়। তো অনেকক্ষণ ধরে বকবক করতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। টাটা।